হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠেছি, আজকে অনেক সকালে উঠেছি, অনেক সকালে। যাই হোক উঠেছি, উঠে এখানেই বসেছিলাম, বসে তারপরে একটু বাইরে গেলাম, বাইরেটা ধোয়া টোয়া করলাম, করে টোরে এসে ঘরে এই বারান্দাতে একটু পাখা চালিয়ে বসেছিলাম। তারপরে আমার বর অনেক সকালে চা করেছে, তারপরে আসলাম, এসে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে একটু জলও খেলাম, খেয়ে চা খেলাম, চা বিস্কুট খেলাম। আর আজকে অনেক সকালে খিদে পেয়েছিল, কিন্তু তখন আর খাইনি কিছু, ওই চা আর বিস্কুট খেলাম। এখনও জলখাবার খাওয়া হয়নি, বড় মেয়ে কাজে চলে গেল, খাবার নিয়ে গেল। তা আমাদের নেমন্তন্ন আছে, যদি এখনও বুঝতে পারছি না, তোমাদের দাদাভাই এখনও বাড়িতে আসেনি, কী হবে না হবে। তবে কিছুটা ভাত করা হয়েছে, আর কালকে ডিমের তরকারিও রয়েছে। তা আমি আবার একটু ভেন্ডি কেটে রেখেছি, যে দেখি ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে যদি কিছু করা যায়, তাই কেটে রেখেছি। তাই যাই হোক, ভেন্ডি সর্ষে দিয়ে এটা না খেতে খুব ভালোবাসে, আমাদের শ্যামদাও খুব ভালোবাসে। শ্যামদাও বলে যে বৌদি এই তরকারিটা নাকি আমি করি ওর মায়ের মতন হয় কিছুটা, যাই হোক হতেও পারে, তা খুব ভালোবাসে। তাই আমি ওটা রেখেছি, রাত্রিবেলা রুটি দিয়ে যদি হয়ে যায় খাওয়া হয়ে যাবে। আর এখন নেমন্তন্ন খেতে কী করবো তাও জানি না। তা যাই হোক, ভেন্ডিটা কেটে নিয়েছি, ভেন্ডিটা করে নেবো। আর ওদিকে ভাত, ডিমের তরকারি, ডাল সব মোটামুটি করা হয়ে গেছে। এখন এটা বাকি আছে, ও বেলা রুটি দিয়ে খাওয়া যাবে। চলো এখানে ভেন্ডিটা কেটে নিয়েছি দেখো, আর এই আলু, একটা আলু কেটে নিয়েছি, আর এই যে টমেটোটা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে সব রান্না করা আছে, এটা উচ্ছে ভাতে দেওয়া হয়েছে। এখানটায় ভাত মেখে নিলাম দেখো, ডিমের ঝোল দিইনি, ডিমের ওই আলুগুলো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত মেখে নিয়েছি। আর এখানে ডিম নিয়ে নিয়েছি, ছোটো মেয়েকেও খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আমাদের টিফিনটা জল খাওয়ার। স্নান টান করে বসে আছি, আমার বর এখনও এলো না, কি হবে, যাব কি না যাব সেটাও বুঝতে পারছি না। তা শুয়ে থাকি, আসলে আসবে। আর ভেন্ডিটা করলাম না এখন, ভেন্ডিটা যেহেতু বললাম বিকেলে খাবো, আজ বিকেলবেলাই করব, কারণ এখন করলে গরম তো প্রচণ্ড গরম আর রোদ্দুর উঠেছে, তাই থাক বিকেলবেলাই করব, এখন একটুখানি ঘুমিয়ে থাকি। দেখো বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডিম এনেছি, ডিম করবো, ডিমটাও সেদ্ধই করে নেবো, না হলে ভাজা করে নেবো। তোমাদের দাদাভাই যাবে না বললো, জন্য আমরাও যাব না নেমন্তন্ন খেতে। এই এত বেলায় এখন এই এসছে, এসে বললো যাব না, এই জন্য এই বেলাতে এখন ভাত বসিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম এনেছে, ডিম করবো। আর এদিকে ভেন্ডি আলু কেটে তো রেখেইছিলাম ওবেলার জন্য, যদি পারি তো করে নেবো এখনই।
যাবে যাবে ভেবেছিলাম, তার জন্য সেরকম কিছু রান্না করা হয়নি, যেমন জলখাবারের যেটুকু ওইটুকুই ছিল, আর অল্প কটা ভাত আছে, আর বিউলির ডাল একটু আছে। তাই এখন ওই ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ডিম এনে দিয়েছে, ডিমটা দেখি ভাজা হোক যাই হোক করে নেবো। আর এদিকে ভেন্ডি তো কেটেই রেখেছি, ভেন্ডিটা করব। ভেবেছি আমি বিকেলবেলা করবো, তা ভাবছি না এখনই করে নিই। তা বলো কি জ্বালাতন বলো। হ্যাঁ, আমি যাব বলে রেডি হয়েছি যে এই করবো, আর যাওয়া হলো না। যাক গিয়ে কী করা যাবে, কিছু করার নেই। আজকে এই লোহার কড়াইটাই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেখো তেল গরম হয়েছে, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু কম দিয়েছি, একটা আলু দিয়েছি। এদিকে ভাত ফুটছে, ডাল হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি। একটু ভাজা হবে, তারপরে আমাদের সর্ষে দিয়ে দেবো, তারপরে জল দিয়ে দেবো। আমি সর্ষে দিয়ে বেশি ভাজবো না। দেখো এই পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার এটা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে।
পেঁয়াজটা একটু মানে ইয়ে থাকবে, মানে পেঁয়াজটা ভাজবো না বেশি, এই পেঁয়াজটা একটু মুখে লাগবে, খেতে গেলে বেশ মুখে একটু লাগবে, বেশ ভালোই লাগবে, কাঁচা কাঁচা একটা ভাব থাকছে আর বেশ টেস্টি লাগবে। ওই জন্য এটা উপরে দিয়ে দিলাম। এইবার আমি সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেটা একটু ইয়ে হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষেটা। এবার সামান্য একটু জল দিয়েছি, যেহেতু সর্ষেটা তো গুঁড়ো তো ওর জন্য। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে পেঁয়াজটা দেওয়াতে। পেঁয়াজটা আমি ইচ্ছা করেই আগে তেলে ভাজিনি, মানে ভাজলে এই যে একটা একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, এই গন্ধটা পাওয়া যেত না, কারণ একটা ভাজা পেঁয়াজের ইয়ে থাকতো, আর একটা বেশ কাঁচা পেঁয়াজের একটা আলাদাই একটা গন্ধ লাগছে। আর এই টমেটোগুলোও দেখো একদম ফাটিয়ে দিলাম, হট করে বসে গেছি রান্না করতে। নেমন্তন্ন খেতে যাবো ভেবে করিনি, যাই হোক আর যাওয়া হলো না, কারণে ছিল না, ভাড়া ছিল, ওই জন্য আর যাওয়া হয়নি। ছোটো মেয়েটা আজকে ও চট করে কোথাও যেতে চায় না, ও আজকে যেতে চেয়েছিল, ওই জন্য বলছিলো যে যাই চলো, যাই যাওয়া হলো না যেহেতু ভাড়া ছিল। এই দেখো ঠিক আছে, সুন্দর এটা হয়ে গেল। এই দেখো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, কেননা সর্ষে যেহেতু দিয়েছি, সর্ষেটা বেশি ভাজলে বা কষালে এটা একটা তেতো ভাব চলে আসে, তাই জলটা দিয়ে দিলাম। ভেন্ডি এমনিই ভালো লাগে, ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাতে এমনি ভালো লাগে, সত্যিই ভালো লাগে খেতে। চলো আলুটা একটাই দিয়েছিলাম। এই যে রান্না হয়ে গেল দেখো, এই যে ভাত নিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ, লঙ্কা, আর এই যে মুসুর ডাল, আর এই যে ভেন্ডি আলুর তরকারি, লেবু নিয়ে নিয়েছি। কখন খাওয়া হয়ে যেত এই ঝামেলার জন্য, দেখো খাওয়াই দেরি হয়ে গেল। মেয়ে খেয়ে চলে গেছে, এখন আমার বর খাবে। আর গরম গরম খাওয়ার যখন হলো বললো তাহলে একটু শ্যামদার জন্য নিয়ে চলে যাই। শ্যামদাও এসছে কাজের থেকে, তাহলে নিয়ে গেল শ্যামদার খাবার।
তা খেয়ে নিই খাবারটা, অনেকক্ষণ হয়ে যেত, পরে বললো যাব না, তাই করতে হলো। ভালোই হলো, যাক গিয়ে। যাই ছাদে গিয়ে বসে থাকি, কী করব। এখন বাজে 8:30 বাজে, ওষুধটা খেয়ে নিই। ওষুধটা খেয়ে ছাদে চলে যাই। সবার যে যার বাড়িতে মানে বাইরে বেরিয়ে গেছে, আমি একা রয়েছি। তাই ছাদে গিয়ে বসে থাকি, গান শুনি। চলো। দেখো বন্ধুরা, ছাদে ছিলাম, ছাদ থেকে আসলাম, এসে হাতটা ধুলাম, ধুয়ে এই যে খেতে বসেছি। এখানে রুটি নিয়েছি, আর এই যে ভেন্ডি আলুর তরকারি করেছিলাম, আর ডিম ভাজা, আর এদিকে আম। খেতে বসে যাচ্ছি, এখন বাজে 12:45। তা এখন খেয়ে নিই, মানে 12:45 বাজে। ছাদে ছিলাম, অনেকক্ষণ ছিলাম, গান শুনছিলাম, তা এখনও গানই শুনছি। তা আমার ভিডিওটা এখানেই আছি, শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.